আসসালামু আলাইকুম। জাদু, হিংসা এবং রাতের অন্ধকার থেকে বাঁচার শ্রেষ্ঠ উপায়, সূরা ফালাকের তাফসির। আপনার জীবনের সবচেয়ে বড় ভয় কি? বন্যজন্তু, নাকি অদৃশ্য জাদু, নাকি মানুষের গোপন হিংসা? আপনি যদি সূরা ফালাকের এই পাঁচটি আয়াত তেলাওয়াত করেন, বাহ্যিক যত বিপদ আছে সর্বপ্রকার বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। সেটা হতে পারে সাপের আক্রমণ, হতে পারে অন্য জীবজন্তুর আক্রমণ, হতে পারে মানুষের ষড়যন্ত্র। আসুন আমরা এক এক করে সেই সূরা ফালাক জেনে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরব্বিল ফালাক। আল্লাহ বলতেছে, হাবিব আপনি বলুন, আমি প্রভাতের রবের কাছে আশ্রয় চাই। প্রভাতের রব বলতে রাত বিদীর্ণ করে আল্লাহ তাআলা প্রভাত বানান, অর্থাৎ সকাল হয়, সেই সকালের প্রভুর কাছে আশ্রয় চাই, প্রভাতের রবের কাছে আশ্রয় চাই। আল্লাহ তার হাবিবকে রক্ষা করেছিলেন, সুতরাং আপনিও যদি আমল করেন আল্লাহ আপনাকেও রক্ষা করবে। মিন শাররি মা খলাক, এবং তার সৃষ্টির অনিষ্টতা থেকে আশ্রয় চাই। তার যত সৃষ্টিজীব আছে সব সৃষ্টিজীবের ক্ষতিকর দিক থেকে আশ্রয় চাই। ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, এরপর আল্লাহ শিক্ষা দিচ্ছে, যার আমি আশ্রয় চাই রাতের অনিষ্টতা থেকে, যখন তা আচ্ছন্ন হয়ে যায়। যখন রাত গভীর হয় তখন দুষ্ট জিনেরা বের হয়, আর দুষ্ট মানুষ বের হয় ডাকাতি করার জন্য অথবা চুরি করার জন্য অথবা মানুষের ক্ষতি করার জন্য। কিন্তু সাধারণ দুর্বল মানুষেরা ঘুমিয়ে যায়। তখন কিভাবে আপনি রক্ষা পাবেন তাদের অত্যাচার থেকে? আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছে, সেই সময়ে আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, যখন রাত অন্ধকার হয়ে যায়, গভীর হয়ে যায়, তার অনিষ্টতা থেকে আশ্রয় চাই। ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, আর আশ্রয় চাই গিরায় ফুৎকার দানকারীদের অনিষ্টতা থেকে। এই আয়াত সরাসরি জাদুর কথা বলছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল এবং চিরুনির উপাদান নিয়ে কুয়ার মধ্যে ফেলে দিয়েছিল মুনাফিক। কেউ কেউ বলেছে লাবিদ বিন আসাম ইহুদি ছিল। যাই হোক, আল্লাহ তাআলা যখন জানিয়ে দেয় তখন সাহাবীরা ওই কুয়ার মধ্যে থেকে উঠে আনার পরে এই পাঁচটি আয়াত তেলাওয়াত করে যখন ফু দেয়, গিটগুলো অটোমেটিক খুলে যায়। আল্লাহ তাআলা সুস্থ করে দেন। ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, এবং হিংসুকের হিংসার অনিষ্টতা থেকে আশ্রয় চাই। প্রিয় ভাইরা, কত মানুষ হিংসা করে, ক্ষতি করার চেষ্টা করে, মানুষের কাছে বদনাম করে, তাদের ক্ষতি থেকে বাঁচার জন্য এই সূরা সবচেয়ে বড় হাতিয়ার। প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করুন।